তোমার কান্না পাবে না এমন কোনো জখম আমি তোমাকে দেখাবো না। বিভিন্ন ঝামেলা নিয়ে আমাকে তোমার মুখের সামনে আরো দুঃখিত হয়ে দাঁড়াতে হবে। যে কোনো ব্যবসা কর্মে তোমাকে শোনাতে হবে জলের গান। ফুরিয়ে আসা সময়গুলোতে অবশ্যই তোমাকে আর একটু বসে থাকার অনুরোধ জানাতে হবে। তোমার চলে যাওয়ার একটু আগে বিশ্রীভাবে গা দুলিয়ে হাসতে হবে, যেন তোমার মনে থাকে আমি ছিলাম। আমাকে নিয়ে সুখে আছো এমন অদ্ভুত কথা কখনোই তোমাকে ভাবতে দেওয়া যাবে না। তুমি ভাববে প্রজাপতির পাখা পুড়ে যাওয়ার মতো বিভিন্ন অদ্ভুত দুর্ঘটনার সংবাদ। তুমি থাকবে সবসময় জেনুইন অন্ধকারে।